মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। এই দুনিয়া কেউ কারোকে যদি ভালোবাসে তাকে দেখে কি বলে, হ্যাঁ বিউটিফুল, চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে সুন্দর, আমরা উপমা দিয়ে থাকি। কেন ফুল সুন্দর বলে আমরা কোনো অনুষ্ঠানের সামনে ফুল সাজাই, চাঁদ দেখতে পাই আমরা উপমা দিই চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে। আবার ওই দুনিয়াতেই কি কাশ্মীরে গিয়ে বলে ভূস্বর্গ, দুনিয়ায় জান্নাত দেখে কাশ্মীর দেখে ছটফট করো, আল্লাহ জান্নাত দেখলে তাহলে তো কি করবে এই দুনিয়াতে। যাই হোক বাদ দিন, এই চাঁদ তারা ফুল সূর্য জান্নাত সব কিছু ছাড়ুন, কেউ কারোকে যদি ভালোবাসে তাকে দেখে মানে কি এই দুনিয়াতে বলে হ্যাঁ তোমার থেকে দুনিয়াতে আর কেউ সুন্দর নেই, আল্লাহ তোমাকে একদম ফুরসত করে বানিয়েছে। এই কথা বলি না, দিল লাগি দিওয়ার সে তো পারি ভি ক্যা চিজ হে বলে না এই দুনিয়াতে। যাই হোক, কেউ তো খারাপ কথা বল ভাববেন না, ভালোবাসা শুধু ওই ছেলে মেয়ে ভালোবাসা ওই রকম হয় না, কেউ তার সন্তানকে ভালোবাসতে পারে। আমার দাদা এই এক মেয়েটাকে নিয়ে এসছে, এনাকে অনেক, একে অনেক ভালোবাসে, তবে একে কোলে করে নিয়ে আর মনে করে এই আমার বাচ্চার থেকে সুন্দর বাচ্চা এই দুনিয়াতে কেউ নেই। অর্থাৎ এই দুনিয়াতে আমরা যাকে ভালোবাসি তাকে মনে করি এর থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই। ঠিক আছে, আপনার কথাই সই, কিন্তু এই দুনিয়াতে আমরা যাকে ভালোবাসি তাকে এত সুন্দর মনে করি, কিন্তু কোনোদিন ভেবেছি এই সুন্দর জিনিসটা সৃষ্টি করেছেন কে? আমার আল্লাহ। যদি আল্লাহ এই সুন্দর সৃষ্টিটাকে এত সুন্দর করে সৃষ্টি করতে পারে, তাহলে আল্লাহ যিনি সৃষ্টি করেছে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল, তোমার নিয়ামত দেখে অবিরল, করি শুকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলাম, কার দ্বারে সিজদা করে হো যায় ফাঁকা লাভ। কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলাম, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল লীলা কাজ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
শুনলেন, এবার আপনাদের সামনে নাত রসুল পরিবেশন করে শোনাবো ডুয়েট কণ্ঠে, তারপরে আবারও আমরা সিঙ্গেল কণ্ঠে শোনাবো। আপনারা যেভাবে বলবেন সেইভাবেই গাইবো ইনশাল্লাহ। কেন এই ইউনিক ভয়েস আমাদের খুব কাছের, কেন অনেক দিন থেকে আমরা আসছি এখানে, বিশেষ করে বাপিদা, সুরাজ ভাই আমাদের অনেক কাছের বন্ধু, আর প্রত্যেক বছর এখানেই আসা হয়, আর এসে এসে সব আপন হয়ে গেছে। আমার সাইদুলদার সব ভাগনা। হ্যালো, একটু টোনটা দিয়ে দাও, শুধু টোন।
যাই হোক, আর একটা গজল এটা শোনালাম নতুন, আর একটা ফরমাইশ মোতাবিক এবং একটা নতুন, সব ইনশাল্লাহ পরিবেশন করে শোনাবো। আর একটি ছোট্ট গজল পরিবেশন করে শোনাবো, হয়তো আপনারা শুনেছেন। এই দুনিয়াতে আমরা প্রত্যেক যারা মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমাদের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা জিনিসকে ফরজ করেছেন: কলমা, নামাজ, রোজা, হজ এবং জাকাত। আমরা সবাই জানি এটা। কিন্তু এই পাঁচটা জিনিসের মধ্যে তিনটে জিনিস ফিরি ফিরি করতে পারবে। কলমা পড়বে, নামাজ পড়বে, রোজা করবে, ফিরি ফিরি, টাকা পয়সা লাগবে না, যে পারে করতে পারে। কিন্তু আর দুটো যেটা আছে, এই হজ এবং জাকাত, এইটা দুটো টাকা পয়সা হলে তবে আমাদের ফরজ হয়। কিন্তু এই দুনিয়াতে এই হজ এবং জাকাত এর মধ্যে আবার আরেকটা জিনিস যেটা হলো জাকাত। অনেক মানুষের ইন্টারেস্ট থাকে, অনেকজনার থাকে না। কেন এলাকায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মানুষ, কিন্তু আমরা অনেকজনা এই জাকাতের প্রতি ইন্টারেস্ট থাকি না, আমরা দিতেই চাই না। আবার কোটি কোটি টাকার মালিক, আমরা কিছু টাকা দিয়ে দিলাম। আবার আমরা বিশেষ করে এই ওস্তাকার বেল্টের লোক, আমাদের যে মালগুলো লাট হয়ে গেল সেইগুলো আমরা জাকাতে বিলিয়ে দিই, দিই না কেন? ফেলে দেবে কেন, কি বলে, যাই হোক বললাম না। তো এই দুনিয়াতে জাকাতের প্রতি তার ব্যক্তিগত ব্যাপার, আমার বলার দরকার নেই, সে বুঝবে, তার আল্লাহর সঙ্গে সে বুঝবে। কেন এই দুনিয়াতে মদ খেলে কি গোনা, নামাজ না পড়লে কি গোনা, সুদ খেলে কি গোনা, সব জানে, জেনে শুনে গোনা করে। কিন্তু কথা হচ্ছে এই দুনিয়াতে জাকাতের ব্যাপারটা আলাদা, তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু একটা জিনিস যেটা রয়ে গেল হজ। এই হজ প্রত্যেক মানুষের মমিনের মুসলমানের মনের তামান্না, আল্লাহ যদি কিসমতে রাখে একদিন না একদিন হজে যাব, আল্লাহ রসুলের রওজা মোবারক জিয়ারত করব, যারা আল্লাহ রসুলকে অনেক ভালোবাসে কাবা শরীফ তোয়াফ করব।